নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি আজকে তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়েছি, সেটা হচ্ছে বাবুইয়ের অন্নপ্রাশনের গিফটের আনবক্সিং ভিডিও। তো ভিডিওটা অনেকদিন থেকে ডিউ ছিল, আমি দিতে পারছিলাম না, মনটাও খুব খারাপ হয়েছিল, কেন কি বাবুই এখন অনেকটা বড় হয়ে গেছে, কিন্তু ওর অন্নপ্রাশনের ভিডিওগুলো আমি এখনও তোমাদের দিতে পারিনি, খুবই খারাপ লাগছিলো। তো যাই হোক, শেষ পর্যন্ত আমি আজকে তোমাদের সামনে এটা নিয়ে আসতে পেরেছি, খুবই ভালো লাগছে তার জন্য। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করে দিই। এখানে দেখো, আমি প্রথমে যে একটা গাড়ি দেখালাম সেটা আমাদের পাশের বাড়িতে একটা কাকিমা দিয়েছে। গাড়িটা খুবই পছন্দ হয়েছে আমার আর খুবই ভালো লেগেছে, কেন কি বাবুই এটাই বসে রোজ বিকেলে ঘুরতে পারবে। যদিও তখনও অনেকটা ছোটো ছিল যখন গাড়িটা দিয়েছে, কিন্তু এখনও রীতিমতো গাড়িটায় আরামসে চালাতে পারছে আর ঘুরছেও গাড়িটা নিয়ে। আর এটা একটা দেখো আর্মি গাড়ি, তো এই গাড়ি তো জানোই ওর খুব পছন্দই হবে, আমি জানি যদিও। আর এই ড্রেসটা দেখো, এটাও খুব সুন্দর হয়েছে। অনেকগুলো না ও সেম সেম কালারের ড্রেস পেয়ে গেছে জানো তো। আর এখানে দেখো এই যে তামার বোতলটা আছে, এটা আমার একটা বেস্ট ফ্রেন্ড দিয়েছে। তো এই বোতলটা আমার খুবই পছন্দ হয়েছে, খুবই ভালো লেগেছে, thank you. আর এই ঘোড়াটা না আমি দেখাতে পারলাম না, যেহেতু আমি সেট করতে পারিনি, তাই তোমাদের আর দেখাতে পারলাম না খুলে। তো দেখো এই জামাটা ওর অয়ন দাদা দিয়েছে, জামাটা আমার খুব পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছে। তো এখন বাবু এই জামাটা পরতে পারে, কিন্তু অন্নপ্রাশনের সময় ওর তো পুরো পা থেকে মাথা পর্যন্ত, মানে মাথা থেকে পা পর্যন্ত পুরো ঢেকে যাচ্ছিলো জামাটায়। আর এই যে পুতুলটা দেখছো, ও আবার কথা বলে, মিউজিক হয়, এটা তো এখন খুব চলছে, খুবই দেখছি আমি সব জায়গায়, সবার বাড়িতে একটা করে আছে, খুব ভালো লেগেছে আমার এটা। আর এই দেখো সেম কালারের জামা পেয়ে গেছে দুটো। তো আর এটা এটা হচ্ছে একটা বাথ টব, যেটা বেলুনের মতন ফোলানো যায়। তো এটাই ও স্নান করবে, তোমাদের তখন দেখাবো। তো ঠিক আছে, খুব ভালো লাগলো। আর থালার না অনেকগুলো থালার সেট পেয়ে গেছে, এই মানে কাঁসার থালা বাটি গ্লাসের যে সেটটা থাকে সেটা অনেকগুলো পেয়েছে। খুবই ভালো লেগেছে আমার, প্রতিদিন ওকে নতুন নতুন একটা থালায় আমি ভাত খাওয়াবো। এই দেখো এই জামাটা পিচ কালার, খুব সুন্দর কালারটা, ওর রঙটা খুব ভালো লেগেছে আমার জামাটা সেট করা। আর এই দেখো আরেকটা আর্মি গাড়ি মানায়ের কাছে রয়েছে, এই আর্মি গাড়িটাও বেশ সুন্দর দেখতে। কিন্তু এই গাড়িগুলো জানো তো এখন আর একটাও জীবিত নেই, কেননা বাবুই বড় হয়ে গাড়িগুলোকে নিয়ে খুব ওর মধ্যে নিজস্ব কারি কারুকার্য দিয়ে গাড়িটার পুরো ভেঙে নষ্ট করে দিয়েছে। খুবই দুঃখের সহিত আমি বলছি, ওর কাছে কিচ্ছু খেলনা থাকছে না, সব ভেঙে দিচ্ছে। আর এই যে জিন্সের জামাটা তোমাদের দেখালাম, এই জামাটা খুব সুন্দর হয়েছে, এটাও আমাদের পাশের বাড়ির একটা কাকিমা দিয়েছে। আর এই টেডিটাও খুব সুন্দর হয়েছে। আর সব সব গিফটগুলো এত সুন্দর হয়েছে। দেখো আমি থালাগুলো তোমাদের সামনে সাজিয়ে দিচ্ছি এক এক করে, কত সুন্দর লাগছে নতুন নতুন থালাগুলো দেখতে। আর এই দেখো কি কিউট একটা গণেশ, কি ভালো লাগছে গণেশ দাদাটাকে, সুন্দর ড্রেস আপ দিয়েছে, আবার কি মিষ্টি লাগছে, খুব খুব ভালো লেগেছে। এটাও আমার একটা বন্ধু দিয়েছে, তো thank you সবাইকে, thank you.
বড় থালা।
এই গণেশটার সাথে না আবার একটা রাইডারও আছে, দেখো একটা বাইক রাইডার।
থাক না, ভালো লাগছে।
তো আমি এটা চালিয়ে তোমাদের দেখাতে পারলাম না, সামনেই রেখেছি।
খুব খুব ভালো হয়েছে সব গিফটগুলো, আমার প্রচণ্ড পছন্দ হয়েছে। সবাই এত ভালোবাসা দিয়েছে বাবুইকে, মানে কী বলবো, আমি তো প্রচণ্ড খুশি। এই একটা টাওয়াল দেখো, এত বড় টাওয়াল, মানে ও তো বড় হয়ে এটা ইউজ করবে, যদিও এখনও ইউজ করতে পারবে না এটা। এটা একটা লাঞ্চ বক্স আছে পাশে। টাওয়ালটা খুব সুন্দর দেখতে হয়েছে, কার্টুন আর কার্টুন। তো থালা এত এত বেশি থালার সেট পেয়েছে, মানে আমি থালার সেটগুলো দেখেই অবাক হচ্ছি যে ছোটো বড় নানা রকম সাইজের, জানো তো থালার সেটগুলো খুব খুব ভালো লাগছে আমার। প্রতিটা গিফটই খুব সুন্দর হয়েছে। সবাইকে সত্যি অনেক অনেক ধন্যবাদ, এত সুন্দর সুন্দর তোমরা গিফট দিয়েছো, ওকে এত ভালোবেসেছো, তার জন্য সত্যি আমি তোমাদের কাছে সত্যি একদম কৃতজ্ঞ থাকবো। আর এটা দেখো একটা প্যারামুলেটর, এটা মানে আমার <laughs> কী বলবো খুবই কাজের, কেননা আমি যখন কাজ করবো তখন বাবুইকে আমি এটাতে শুইয়ে বসিয়ে রেখে কাজ করতে পারবো। তারপর বিকেলবেলা যখন ও ঘুরতে যাবে তখন আমি এটাতে বসিয়ে ওকে ঘোরাতেও পারবো। তো thank you এটা যে দিয়েছো, যারা দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা থাকলো তাদের জন্য। তো <laughs> এখানে চলো এখানেই ভিডিওটা আজকে এন্ড করছি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে আমাকে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ। একটু বন্ধুরা একটু সাপোর্ট করো আর পাশে থেকো তোমরা এভাবেই আমার। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, টাটা, সবাই ভালো থেকো।